আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 12-এর শিক্ষাবিজ্ঞান বিষয়ের অন্তর্ভুক্ত রাশিবিজ্ঞান অধ্যায়, যেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখান থেকে খুব সহজে তোমরা 8 নাম্বার নিজের আয়ত্তে আনতে পারবে। কিভাবে সেটি হচ্ছে, ধরো সেখানে আছে রাশিবিজ্ঞানে কি কি আছে, মিন, মিডিয়ান, মোড, এই তিনটে জিনিস আছে। তার মধ্যে কি কি আছে, একটি হচ্ছে গ্রুপ ডেটায় মিন, মিডিয়ান, মোড, একটি হচ্ছে আনগ্রুপ ডেটা, আরেকটা শর্ট মেথডে মিন, মিডিয়ান, মোড। এই জিনিসগুলো যদি তুমি শিখতে পারো তাহলে খুব সহজেই তুমি 8 নাম্বার তোমার নিজের আয়ত্তে নিয়ে চলে আসতে পারবে। তার মধ্যে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জিনিসটি শিখবো আজকে, মিন, যার বাংলা অর্থ হচ্ছে গড়। তাহলে মিন করতে গেলে আমাদের সর্বপ্রথম কি লাগবে? মিন যখন আমরা করব তার সর্বপ্রথমে লাগবে তার সূত্র। মিনের বাংলা কি? মিন এর বাংলা হচ্ছে গড়। এবার তোমাদের কোশ্চেন হতে পারে, স্যার গড় কি, গড় কাকে বলে? এটা সাধারণত যে কোনো বইয়ে নোট আকৃতিতে পেয়ে যাবে। এটা বলে আর ভিডিওটি বড় করছি না, কিভাবে অঙ্কটি করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। মিন, যার বাংলা অর্থ গড়, এটি গড় করতে গেলে প্রথমে সূত্র লাগে। সূত্রটা কি জানো তোমরা সবাই? অবশ্যই জানো বলবে, কারণ অন্য জায়গায় হয়তো করেছো, কিন্তু তাও একবার আমি মনে করিয়ে দিচ্ছি। মিনের সূত্র হচ্ছে AM plus summation F X dash Y N into I. এটি হচ্ছে মিনের সূত্র। আমরা মিন করতে গেলে এই সূত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সূত্র ছাড়া গড় করা সম্ভবই নয়। তাই আমরা মিন করার আগে বা গড় করার আগে আমাদেরকে সূত্রটা জানতে হবে। তোমরা প্রথমে কি করবে, সূত্রটাকে মুখস্থ করে নেবে। তাহলে মিন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? মিন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সূত্রটি। তাহলে সূত্রটা খাতায় নোট করে নাও, তারপরে তোমরা মুখস্থ করে নেবে। এর পরের অধ্যায় আমরা সরাসরি চলে যাব অঙ্কে। কেমন আকৃতিতে থাকে মিন, কিভাবে করতে হয়, কিভাবে সাজাবো, কিভাবে অঙ্কে আকৃতিতে আমরা সেটি খাতায় উপস্থাপন করব, এই হচ্ছে বিষয়। আমরা পরের অধ্যায় চলে যাচ্ছি, সেটি কি, কিভাবে করতে হয়।
তোমরা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে দেওয়া আছে, কি লেখা আছে? নিচের স্কোর বন্টনের গড় নির্ণয় করো। এইভাবে পরীক্ষাতে দেওয়া থাকবে। আমরা কি প্রথমে শিখছি আজকে? আমরা প্রথমে শিখছি গড়, যার ইংরেজিতে যাকে বলা হয় মিন। মিনের বাংলা হচ্ছে গড়। আমরা গড় শিখবো আজকের ক্লাসে। তারপরের ক্লাসে শিখবো কি? মিডিয়ান, তারপরে মোড। এইভাবে আস্তে আস্তে আমরা ধাপে ধাপে এগিয়ে যাব। প্রথমে আমরা কি শিখছি? মিন শিখছি। তোমরা ভয় পাবে হয়তো, স্যার এটা তো অঙ্কের বিষয়, আমার খুব কঠিন লাগছে। আচ্ছা, কঠিনের কোনো বিষয় নেই কো। তুমি যদি যোগ বিয়োগ গুণ ভাগ এই বিষয়গুলো জানো, তাহলে তুমি খুব সহজেই তোমার মধ্যে এই জিনিসটা আয়ত্ত করে নিয়ে আসতে পারবে। আর যখনই আয়ত্ত হয়ে যাবে তুমি খুব সহজে পরীক্ষার খাতায় উপস্থাপন করতে পারবে এবং মাস্টার মশাই মানে যিনি খাতা দেখবেন তিনি খুশি হয়ে তোমাকে নাম্বারটি তোমার ঝুলিতে তুলে দেবে। কোনো ভয়ের চিন্তা নেই। তোমরা কি সবাই যোগ বিয়োগ গুণ ভাগ জানো না নতুন করে শেখাতে হবে? আশা করি শেখাতে হবে না। তাহলে আমরা শুরু করছি। স্কোর দেওয়া থাকবে, কিভাবে দেওয়া থাকবে? এইভাবে লেখা থাকবে, নিচের স্কোর বন্টনের গড় নির্ণয় করো। আমরা কিভাবে বুঝবো যে স্যার এটি গড় দিয়েছে না মধ্যমান দিয়েছে না ভূইষ্টক বা ভূষিষ্টক দিয়েছে, আমরা কিভাবে বুঝবো? এই দেখো এখানে লেখা আছে নিচের স্কোর বন্টনের গড় নির্ণয় করো। কি লেখা আছে এখানে? গড় লেখা আছে। গড় লেখা আছে মানে আমাদের ওই সূত্রটি প্রয়োগ করতে হবে। সূত্রটি কি ছিল? সূত্রটি তোমরা অবশ্যই বলবে যে sir AM plus summation F X dash by N into I, এটা মনে করছো, অবশ্যই ঠিক মনে করছো। তাহলে আমরা শুরু করি। কি দেওয়া আছে? স্কোর দেওয়া আছে। স্কোর কি আছে? স্কোর বলছে 10 থেকে 14, 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29, 30 থেকে 34, 35 থেকে 39, 40 থেকে 44। এটা কি? এটা হচ্ছে স্কোরের সংখ্যা, এটা স্কোর। তার নিচে কি আছে? তার নিচে আছে পরিসংখ্যা। পরিসংখ্যাটা কি কি আছে? পরিসংখ্যা প্রথমে আছে 2, তারপরে আছে 4, তারপরে আছে 5, তার নিচে আছে সরি তারপরে আছে 8, তারপরে আছে 3, তারপরে আছে 4, তারপরে আছে 6। এটা কি? এটা পরিসংখ্যা। এবার পরিসংখ্যাটা হলো এরকম একটা ঘর দেওয়া থাকবে। তোমাদের কোন ঘরটা দেওয়া থাকবে? তোমাদের স্কোর এবং পরিসংখ্যা এই ঘরটা দেওয়া থাকবে। এই ঘরটা দেখে দেখে তোমাদের সাজাতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এরকম আমরা একটা ঘর করে নেব। কিভাবে করব স্যার? কিভাবে বুঝবো যে কিভাবে আমি ঘর করব, কটা ঘর করব না করব, আমি সেটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে কি করবে? প্রথমে স্কোরের ঘর, দেখো স্কোর কি আছে? প্রথমে একদম প্রথম থেকে শুরু করবে স্কোর। স্কোরের ঘরে দেখো 10 থেকে 14, 15 থেকে 19, এইভাবে একদম 40 থেকে 44 পর্যন্ত আছে। তাহলে এখানে কি করব আমরা? কটা ঘর আছে স্কোরে সেটা দেখে নিই। 1 2 3 4 5 6 7, 7টা। দেখো আমি কটা ঘর টেনেছি? 1, 1 2 3 4 5 6 7, মোট 7টা ঘর টেনেছি। এইভাবে তোমরা 7টা ঘর টেনে নেবে, মানে তোমাদের নির্ভর করছে কটা ঘর করবে সেই ঘরের উপর নির্ভর করছে যে স্কোর কটা ঘরে দেওয়া আছে। স্কোর যতটা ঘরে দেওয়া থাকবে ততটা তুমি ঘর টানবে, ততটা ঘর তোমার উপর নির্ভর করছে যে এতগুলো ঘর কাটতে হবে। তাহলে স্কোরের ঘর যদি তুমি সঠিক করে কাটতে পারো তাহলে পরিসংখ্যাগুলো ঘরগুলো সঠিক হয়ে যাবে অটোমেটিক। স্কোরের ঘরটা তোমাকে সঠিক করে কাটতে হবে। স্কোর হলো। এবার দেখবে যে এবার বলবে কি যে স্যার মানে অন্যান্য স্যারেরা তো আমাদের খুব কঠিন করে শিখিয়েছে, শেখাতে পারে, কিন্তু তুমি খুব সহজে এরকম চারটে সামে ভাগ করবে ঘরগুলোকে। কি স্কোরের পরে কি আসছে? স্কোরের পরে আছে পরিসংখ্যা। এইভাবে স্কোর, এবার স্কোরের ঘরটা লেখা হয়ে গেল। এবার স্কোরের ঘরে পরপর লিখে নেবে 10 থেকে 14, দেখো আমি 10 থেকে 14 লিখে নিয়েছি, 15 থেকে 19, 15 থেকে 19 লিখে নিয়েছি, 20 থেকে 24, 20 থেকে 24 লিখে নিয়েছি। এইভাবে তুমি পরপর লিখে নেবে। কোনগুলো লিখবে? স্কোরের ঘরগুলো পরপর লিখে নেবে। এরপরে আমরা যাচ্ছি পরিসংখ্যা। পরিসংখ্যার ঘরটা দেখতে পেয়েছি। এবার পরিসংখ্যার ঘরেও আমি লিখে নিয়েছি অবশ্যই। পরিসংখ্যার ঘরে এই পরিসংখ্যার যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো, এই যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো আছে, এগুলো তুমি পরিসংখ্যার নাম্বারগুলো লিখে নেবে। কোথায় লিখবে? পরিসংখ্যার ঘরে লিখবে, যেখানে আমরা অঙ্কটা করার জন্য সম্পূর্ণভাবে রেডি হয়েছি। এরপরে 10 থেকে 14 সোজাসুজি আছে কত? 2। 10 থেকে 14 ঘরে সোজাসুজি আছে 2, লিখে নিচ্ছি। তারপরে 15 থেকে 19 ঘরে সোজাসুজি আছে 4, 20 থেকে 24-এর ঘরে আছে 5, 24 থেকে 29-এর ঘরে আছে 8, 30 থেকে 34-এর ঘরে আছে 3, 35 থেকে 39-এর ঘরে আছে 4, 40 থেকে 44-এর ঘরে আছে 6। এবার তুমি বলতে পারো স্যার আমি এইভাবে না সাজিয়ে অন্যভাবে সাজাতে পারি। তুমি যখনই অন্যভাবে সাজাবে তখন ভুল হয়ে যাবে। স্কোর তুমি যেভাবে লিখবে পরিসংখ্যা তুমি সেইভাবে লিখবে। স্কোর যদি নিচ থেকে শুরু করো তাহলে পরিসংখ্যা তুমি নিচ থেকে শুরু করবে। যদি স্কোরকে উপর থেকে সাজানো শুরু করো তাহলে পরিসংখ্যাকে উপর থেকে সাজানো শুরু করবে। তোমার স্কোর যে ঘরে যে পরিসংখ্যার নাম্বারটি আছে স্কোর ঘরে সোজাসুজি সেই পরিসংখ্যার নাম্বারটি বসাতে হবে। যদি তুমি ভুল বসাও তাহলে অবশ্যই তোমার সেই অঙ্কটি ভুল হবে। এরপরে কি হবে, আমরা স্কোরের জন্য একটা ঘর করলাম, পরিসংখ্যার জন্য একটি ঘর হয়ে গেল। তারপরে ঘরটি কি বসাবো স্যার? তারপরের ঘরটি বসাবে এক্স ড্যাশ। কি বসাবে? X dash. তারপরের ঘরটি হবে এক্স ড্যাশ। তাহলে এক্স ড্যাশ করলাম। তারপরে ঘরটি কি বসাবো? F X dash, F X dash. এইভাবে আমরা প্রথমে কি করলাম, স্কোর, তারপরে পরিসংখ্যা, তারপরে এক্স ড্যাশ, তারপরে এফ এক্স ড্যাশ। এবার আমাদের আরেকটি কাজ হচ্ছে, এই যে এই ঘরটি আছে পরিসংখ্যা, এই পরিসংখ্যার নাম্বারটি আমাদের সম্পূর্ণ কি করে নিতে হবে, যোগ করে নিতে হবে। আমরা সবাই যোগ জানি, হ্যাঁ অবশ্যই জানো তোমরা, যোগ বললে যখন যোগ জানি, হ্যাঁ স্যার। তার মানে নিচে এবার আমাদের কাজ কি হবে, পরিসংখ্যা যে ঘরটি আছে এই পরিসংখ্যার ঘরটির নিচে আমরা এবার এন লিখে নেব, এন। এটা কি করব, এটাকে যোগ করে নেব। তাহলে যোগটা করে নাও, 4 আর 2 কত, 6, 11, 11 8 19, 19 আর 3 22, 22 আর 4 26, 26 আর 6 6 32, ঠিক তো? 32 বললাম তো, তোমরা যোগ করে দেখে নেবে অবশ্যই। 32, 32। তাহলে 32টা আমার কি, 32টা হচ্ছে পরিসংখ্যা ঘরের যোগফল, মানে পরিসংখ্যার যে নাম্বারটি আছে সেটির যোগফল আমরা কত পেলাম, সেটির যোগফল আমরা পেলাম 32। এরপরে কি আছে, এক্স ড্যাশ। এরপরে আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যেটা মিড ভ্যালু, যেটা মধ্যমান, মানে এ এম, মিড ভ্যালুটা আমাদের বের করে নিতে হবে। তাহলে মিড ভ্যালু বার করার নিয়মটা কি, মিড ভ্যালুটা বার করব, সেটা লিখবো এ এম সমান এন বাই 2। তাহলে আমাদের এ এম সমান সমান এন কত, 32, আর তাহলে নিচে কত আছে সূত্রতে, সূত্রতে যেহেতু 2 আছে তাহলে নিচে অবশ্যই 2 বসবে। তাহলে এই 32কে 2 দিয়ে ভাগ করতে হবে। সরাসরি তোমরা বলবে কত হবে, অবশ্যই ঠিক ধরেছো, এইভাবে কাটবে, 16 দুগুণে 32। তাহলে আমাদের এ এম কত বার হলো, অ্যাকচুয়াল মিন বার হলো 16। তাহলে এবার আমরা মধ্যমা যে 16টা বার হলো এটা উপর থেকে যোগ করব। কোন ঘরটা, পরিসংখ্যার ঘরের নাম্বারটি আমরা প্রথম থেকে যোগ করব। যেখানে যে ঘরে 16 হবে সেই ঘরটিতে আমরা একদম যে মধ্যবিন্দু আমরা ধরবো। এবার কি হচ্ছে, 4 আর 2 6, 6 আর 5 11, 11 আর 8 19, তার মানে আমাদের 19-এর মধ্যে 16 আছে। এই ঘরটাতে আমরা কি ধরবো, এখানে আমরা 0 ধরবো। অনেকেই বলবে দেখবে যে ঘরটির নাম্বার বড় হবে সেই ঘরটি হবে তোমার মধ্যবিন্দু বা মধ্য স্থান। না, এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। আমরা যোগ করব, যোগ করে সম্পূর্ণ এই নিয়মে আমরা বার করব। যদি কেউ বলে বড় সংখ্যাটি হবে মধ্যবিন্দু বা ওখান থেকে শুরু করতে হবে, মধ্যখান ধরতে হবে, তাহলে সম্পূর্ণ ভুল। সেই স্যারকে বলবে স্যার আপনি সম্পূর্ণ ভুল শেখালেন, কারণ যোগ করে সেটিকে ভাগ করতে হবে, তারপরেকার আমরা সেটি মধ্য সেটি জানতে পারবো। আচ্ছা জেনে গেলাম। এবার কি হচ্ছে, নিচের সংখ্যা কি হচ্ছে, নিচের সংখ্যা অবভিয়াসলি বাড়ছে নিচে আস্তে আস্তে। তাহলে দেখবে যে দিকটায় বাড়ছে স্কোরের সংখ্যা, মধ্য ঘর থেকে নিচের দিকটা বাড়ছে, তার মানে এই দিকটা কি হবে, প্লাস হবে। নিচের ঘর কি হচ্ছে, প্লাস, প্লাস ওয়ান, তারপরে কি হবে প্লাস টু, তারপরে প্লাস থ্রি। এবার এই দিকটা কি হচ্ছে, নিচে স্কোরের দিকে আমরা তাকাবো যে কোনটা বাড়ছে না কমছে। এবার স্কোর নিচের দিকে বাড়ছে, তার মানে প্লাস ওয়ান। এবার উপরের দিকে কি হচ্ছে, স্কোর কমছে, তার মানে -1, -2, -3। এইভাবে আমরা সাজিয়ে নেব। এবার তার পরের ঘর কি আসছে, তার পরের ঘর আসছে এফ এক্স ড্যাশ। এবার বলো যে স্যার আমি এফ এক্স ড্যাশ কিভাবে বার করব। এফ এক্স ড্যাশ বার করার নিয়মটা বলে দিচ্ছি। এফ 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 মানে ফ্রিকোয়েন্সি, কি করব, পরিসংখ্যা, এটাকে এফ ধরতে পারো। পরিসংখ্যার ঘরটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে এই ঘরটির সঙ্গে এক্স ঘরের গুণ করে আমরা পাবো F X dash. F X dash কিভাবে পাবো, এফ এক্স ড্যাশ পাবো পরিসংখ্যার ঘরের সঙ্গে এক্স ড্যাশের গুণফল হচ্ছে এফ এক্স ড্যাশ, মনে থাকবে। তাহলে পরিসংখ্যা ঘর প্রথমে কত আছে, 3, এবং তারপরে আছে 2। তাহলে 3-এর সঙ্গে 2 করলে কত হয়, 3-এর সঙ্গে 2 গুণ করলে কত হয়, 4 হয়। অবভিয়াসলি 4 হয় না, কত হয়, 6 হয়। তাহলে কি হবে, 6 মাইনাস 6, তারপরে 4 দুকোণে 8 মাইনাস 8, তারপরে 5 একে 5 মাইনাস 5, তারপরে কি আছে, 8-এর সঙ্গে 0 গুণ করলে অবশ্যই 0, তারপরে কি আছে 3, 3 একে 3 প্লাস 3, তারপরে 4 দুগুণে 8, তারপরে 3 6 18। এটা হয়ে গেল আমাদের কাজ সম্পূর্ণরূপে আমাদের ঘর তৈরি কমপ্লিট হয়ে গেল। এবার কি করতে হবে, এই যে এটা আছে এই ঘরটা এফ এক্স ড্যাশের ঘর সম্পূর্ণ রেডি। তাহলে এফ এক্স ঘরটা কি করতে হবে, এই ঘরটা আছে, এই ঘরটা কি আছে, এই চিহ্নগুলো কি চিহ্ন, বিয়োগ চিহ্ন, এই ঘরের নাম্বারগুলো বিয়োগ চিহ্ন দিয়ে যোগ করে দিতে হবে। তাহলে 6 8 5 যদি যোগ করি তাহলে সেটি যোগফল হবে 19। তারপরে এই ঘরটি কি করতে হবে, এই ঘরটিকেও যোগ করতে হবে, এরকম যোগ চিহ্ন দেবেন। তাহলে কি আছে 18, 8 এবং 3, এর যোগফল কত হবে? অবশ্যই 29 হবে। তাহলে আমাদের কি করতে হবে এবার, এই যে 29 আছে এই সংখ্যাটি অবশ্যই বড়, এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি 19কে বিয়োগ করতে হবে। তাহলে এই সংখ্যাটি থেকে 19কে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটিকে যদি আমরা বিয়োগফল করি তাহলে কত দাঁড়াবে? অবশ্যই বলবে স্যার 10 দাঁড়াবে। হ্যাঁ ঠিক বলেছো, 10 দাঁড়াবে। তাহলে এইখানে কিভাবে প্রকাশ করব? সামেশন এফ এক্স ড্যাশ সমান সমান 10। আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, এতটা কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের চলে আসছি সূত্র প্রয়োগ করার সময়। সূত্র কিভাবে এবার প্রয়োগ করব দেখে নিই। তাহলে আমরা কি করছি, গড় করছি। তাহলে আমাদের সম্পূর্ণরূপে ছক তৈরি হয়ে গেল। এবার সূত্র প্রয়োগ করে আমরা এটার সমাধান করব। কি? গড়, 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 গড়ের সূত্র কি? AM plus summation F X dash by N into I. এটা হচ্ছে গড়ের সূত্র। তাহলে এম, আমরা এ এমটা প্রথমে আমরা এই সাইডে লিখে নেব, লিখে নেব এ এম সমান সমান দিয়ে দাও। তারপরে আমাদের কি প্রয়োজন, তারপরে হচ্ছে সামেশন এফ এক্স ড্যাশ, তারপরে কি এন, তারপরে কি I. M এর সংখ্যাটি কোথায় পাবো আমরা? এম এর সংখ্যাটি দেখো, এই যে মিডিল পয়েন্ট আছে যেটা শূন্যর ঘর আমরা লিখেছি, এই ঘর সোজাসুজি স্কোরের ঘরে আমরা এম এর সংখ্যাটি পাবো। এই ঘর সোজাসুজি স্কোরের ঘরের সংখ্যাটি কত আছে? 29 আছে, 24 আছে, 29 এবং 24 আছে। তাহলে কি করব? 29 এবং 24 কি করব? প্রথমে 29 এবং 24 যোগ করতে হবে। প্রথমে 29, 24, 5, এই যে কত বার হলো তাহলে যোগ করে, যোগ করে বার হলো 53। এবার এই 53টাকে কি করতে হবে? আমরা দেখেছি এম বার করার নিয়মটা কি, এম সমান সমান এন বাই টু। এবার এন, এই এমটা আমরা কোথায় পাবো? এমটা স্কোর ঘরের এই শূন্য আছে এর মধ্যখানে গিয়ে এখানে গিয়ে পাবো। এটা হচ্ছে আমাদের এ এম এর ঘর। কি করতে হবে? 24 যোগ 29, এটাকে যোগফল করতে হবে। সরি, এটা পয়েন্টে চলে যাবে, নাম্বারটা এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে 5 হবে, এখানে 5 করে দিচ্ছি, নাহলে এটা দশমিকে চলে আসবে, বুঝতে সমস্যা হবে, দশমিকের পরে করবে তোমরা। তাহলে 25 যোগ 29, তাহলে কত হচ্ছে? 54 হচ্ছে। তাহলে এইভাবে এই আকৃতিতে আমরা কি করব, এটা কি ভাগ করব। তাহলে 54 ভাগ 2, এটা হচ্ছে আমাদের এ এম। এই সংখ্যাটা যেটা বার হলো এটা হচ্ছে এ এম। তাহলে এ এম কত পেলাম? 27 পেলাম। তারপরে আছে summation F X dash, summation F X dash আমরা পেয়ে গেছি, সামেশান এফ এক্স ড্যাশ 10 লিখে দিলাম 10। তারপরে কি আছে? তারপরে আছে এন, এনও আমরা জানি কোনটা এন, এন হচ্ছে এটা, এন মানে 32। তারপরে আছে I, I মানে ইন্টারভ্যাল, ইন্টারভ্যাল হচ্ছে প্রথম সংখ্যাটির সঙ্গে দ্বিতীয় সংখ্যাটির পার্থক্য কত। এবার পার্থক্য একটা কি করতে হবে, সবাই ধরবে 10 থেকে 14, খুব সহজে বলে দেবে 4 পার্থক্য, তাহলে একদমই ভুল, 4 পার্থক্য নয়। যে সংখ্যাটি যেখান থেকে শুরু হবে সেই সংখ্যাটিকে ধরে যতটা বলেছে ততটা পর্যন্ত যেতে হবে। তাহলে কতটা বলেছে? 10 বলেছে, তাহলে 10 থেকে আমরা 14 পর্যন্ত যাব, 10, 11, 12, 13, 14, তাহলে কত পার্থক্য হলো? 5 পার্থক্য হলো। তাহলে ইন্টারভ্যাল কত বা আই কত? 5। আমরা এটাও পেয়ে গেলাম, তাহলে লিখে দিলাম। তাহলে আমরা সমস্ত কিছু পেয়ে গেছি। কি কি পেয়েছি? এম আমাদের সূত্রে বলেছে এম লাগবে গড়ের সূত্রে, এম বলেছে, এম আমরা পেয়ে গেছি, এম কত 27, তারপরে summation F X dash 10, N 32, I 5, আমরা সমস্তটা পেয়ে গেছি। এবার সূত্রের নিয়মে ফেলবো, তাহলে আমাদের অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। আমাদের এবার একদম সম্পূর্ণ সূত্র আকৃতিতে ফেলে দেব। এম 27 যোগ summation F X dash 10, N সমান 32 ইন্টু I কত পেয়েছি 5, তাহলে 27 যোগ, এবার কি করব, এই যে 5 আছে এই 5-এর সঙ্গে 10 গুণ করে দেবো, তাহলে 5 10-এ 50, নিচে কত আছে 32, এত দূর হয়ে গেল। তাহলে এবার কি করব, তারপর লিখবো 27 যোগ 50কে 32 দিয়ে ভাগ, এতটুকু করলেই ঠিক আছে, বেশি অনেক কিছু করার প্রয়োজন নেই। তারপরে 1.5, এরপরে অনেক নেমে যাবে, অতটা আমরা করব না, সমান সমান দিলাম 27 যোগ 1.5, 28.5। ব্যাস, আমাদের আজকের যে গড়টা শেখালাম সম্পূর্ণ গড় কমপ্লিট হয়ে গেল। এই পর্যন্ত তুমি যদি খাতায় উপস্থাপন করে আসতে পারো পরীক্ষার খাতায়, তাহলে খুব সহজেই তুমি নাম্বারটা তোমার আয়ত্তে নিয়ে চলে আসতে পারবে। আজকের গড় এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে মধ্যমান নিয়ে। যদি বুঝতে বা কোনো কিছু তোমাদের সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে।